আগামী একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভার আয়োজন করল ওয়েবকুপার raiganj বিশ্ববিদ্যালয় শাখার সদস্যরা। একই সঙ্গে সোমবার বেলা আড়াইটে নাগাদ বিশ্ববিদ্যালয়ের মূল গেটে কর্মী সভার মধ্যে দিয়ে একুশে জুলাই শহীদ দিবসের যোগদানের ডাক দেন তারা। এর পাশাপাশি raiganj বিধানসভা উপনির্বাচনে সদ্য নির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকেও ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। অধ্যাপকদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক এবং অশিক্ষক কর্মচারীরাও এই কর্মসূচিতে অংশ নেয়।
আহ, বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি প্রফেসর অশোক দাস। আমরা ওই uttar dinajpur ঐক্যপা, আমাদের যে প্রফেসর যে ইউনিয়ন, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি, সেখান থেকে আমরা এখন আমাদের ডিস্ট্রিক্টের কোনো দায়িত্ব নেই, আমরা সবাই মিলে এক করে এই কাজটা এখন চালিয়ে যাচ্ছি।
আজকে কলেজ গেটে একটা স্লোগান শাউটিং, কিসের উদ্দেশ্যে?
উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সামনে যে বিধানসভা ভোট গেল, তাতে যে আমাদের ক্যান্ডিডেট কৃষ্ণ কল্যাণী মহাশয় বিপুল ভোটের জয়, তার একটা আমাদের আনন্দ, সে আমাদের সবাই মিট করলাম এটার, আর তাকে অভিনন্দন জানাচ্ছি। আর তার সঙ্গে আমাদের সামনে যে একুশে জুলাই আমাদের যে কলকাতায় প্রধান বক্তা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানে আমাদের সবাইকে যাওয়ার জন্য আমরা এক মঞ্চে হয়ে সবাই এখানে অ্যাটেন্ড করব, এই এই ব্যাপারে আমরা এখানে জমায়েত হয়েছি।
মূলত এখানে কি শুধু প্রফেসররাই আছে না কারা কারা আছে?
না, এখানে আমরা প্রফেসররাও আছি, আমাদের ইউনিভার্সিটি নন টিচিং যারা আছে শিক্ষাকর্মী বন্ধুরা তারাও আছেন, সবাই মিলে আমরা এটা করছি।
শিক্ষাকর্মী। একুশে জুলাই কতজন যাচ্ছে আপনাদের সংগঠন?
আমাদের মোটামুটি এই raiganj ইউনিভার্সিটি এবং ডিস্ট্রিক্টের ঐক্যপা এবং শিক্ষাবন্ধু মিলে পঞ্চাশ ষাট জন আমরা যাবো। এটা ঠিক।
কি বার্তা দিবেন একুশে জুলাইয়ের প্রাককালে?
একুশে বা একুশে যাওয়া প্রাককালে আমরা এটাই বলতে চাই যে আমাদের যে যে বিভিন্ন যে ক্ষেত্রে যে অ্যাপয়েন্টমেন্টগুলো যে আটকে আছে, আমাদের শিক্ষিত বন্ধু যারা ভাইরা ছাত্ররা ইয়ে, সেটা যাতে তাড়াতাড়ি আমাদের জটটা খুলে তারা যারা অ্যাপয়েন্টমেন্ট পায়, এটা ব্যাপারে আমরা মনে করি এটা আমাদের শুভ ইয়ে রাজ্যের ক্ষেত্রে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.